ওই যে নতুন দরবেশ নাকি একজন পাওয়া গেছে, চারশো কোটি টাকা। বললে তো আপনারা অনেকে হয়তো অখুশি হতে পারে, ডাইনি সুলভ চেহারা। শেখ হাসিনার এত বড় খুনি, এত বড় গণহত্যাকারী, আর এই বাংলাদেশের দ্বিতীয়টা জন্মিয়েছে আমার জানা নাই। ষড়যন্ত্রের রাজনীতি আগামী দিনের নির্বাচন, কারণ মানুষ পাঁচই আগস্টের পর স্বপ্ন দেখেছে, বিশ্বাস করেছে, দেড় যুগের অধিককাল তারা ভোট দিতে পারে নাই। শেখ হাসিনার শাসনকালের সময় তারা ভোট দিতে পারে নাই, তার পছন্দের প্রার্থীকে, পছন্দের দলকে, পছন্দের মার্কাকে তারা ভোট দিতে পারে না। শেখ হাসিনার পতনের পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের মানুষ স্বাভাবিক কারণেই ভাবতে বসেছিল যে এবার সেই দিনটা এসেছে। বিএনপি পনেরো ষোলো বছর ধরে নিরলসভাবে সংগ্রাম করেছে, ফাঁসির দড়ি কাঁধে নিয়েছে, গুম, আমাদের ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ অসংখ্য প্রায় পৌনে পাঁচ হাজার যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, গুম হয়েছে, এক বিএনপির লিস্টে আছে, এর বাইরেও তো অনেকে আছে। কিসের জন্য? গণতন্ত্রের জন্য। আমরা এই সরকার মানে হাসিনা সরকারের পদত্যাগের দাবি নিয়ে শেষে একেবারে জুন জুলাইয়ের তিন বছর আগে এক দফা আন্দোলনের ঘোষণা দিয়েছিলাম। আঠাশে অক্টোবরের কথা আপনাদের মনে আছে। অর্থাৎ একটা মা দীর্ঘ নয় দশ বছর একটা সন্তান ধারণ করে, কষ্ট করে, কিন্তু দায় অথবা নার্স যখন সন্তানটা কোলে নেয়, ভাবখানে এরকম সন্তানটা সেই অনেকটা এক মাসের আন্দোলনকারীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা হিসেবে চিহ্নিত হয়েছে। জনাব তারেক রহমান দীর্ঘ একটা মানে দুই দশক দেশের বাইরে নির্বাসিত, আসতে দেওয়া হয় নাই, তা তো আল্লাহ রক্ষা করেছে। যেভাবে অত্যাচার তার হয়েছিল, ছোট ভাইটা মারাই গেল, কোকো তো মারাই গেছে নির্যাতনের কারণে, তাকে হত্যা করা হয়েছে। তারেক সাহেবকেও একই পথে, মানে উপর থেকে ফেলে দেওয়া, আল্লাহ মেহরবান তাকে রক্ষা করেছে। এখন যদি কেউ বলে এক দল খেয়েছে আরেক দল খেতে আর চায়, কি বলবেন? রুচির সংকট। আবার কেউ বলবে আমরা তো গণঅভ্যুত্থান কোনো দলকে ক্ষমতা আনার জন্য করি নাই। ওই যে নতুন দরবেশ নাকি একজন পাওয়া গেছে, চারশো কোটি টাকা। আমি দেখে একটা পুরাতন দরবেশকে দরবেশকে আমরা বিদায় করলাম, আরেকটা নতুন দশ চারশো কোটি টাকা এক খাত থেকে নিয়েছে, তাকে আবার বহিষ্কার করছে। বললে তো আপনারা অনেকে হয়তো অখুশি হতে পারে, ডাইনি সুলভ চেহারা। এই যে শিল্পীরা পয়লা বৈশাখের যে ছবিটা আনছে, পুড়াইছে প্রথমে তারা, কিন্তু ছবি কি পুড়ালেই কি হৃদয় থেকে ছবি যায়? এত বড় খুনি, এত বড় গণহত্যাকারী, এত বড় ধ্বংসকারী, এত বড় নির্যাতনকারী লুটেরা, আর এই বাংলাদেশের দ্বিতীয়টা জন্মিয়েছে আমার জানা নাই। এই আন্দোলনে যারা কখনোই ছিল না তারা এখন সরকার পরিচালনা করছে। আমি তাদেরকে ছোট করছি না। একটা মামলা তাদের গণতন্ত্র চাওয়ার কারণে, রাস্তায় মিছিল করার কারণে, শুধু ডক্টর ইউনূস বা তার উপদেষ্টাদের কথা বলছে না, যারা সরকার পরিচালনা করছেন তাদের কারণে ছিল না। তার জন্য আপনাদেরকে আমি সমালোচনা করছি না। বিএনপিকে জিতানোর জন্য না, আমি বিএনপি করে বলে বলছি না, বিএনপি ছাড়া আর কোনো দ্বিতীয় দল নেই বাংলাদেশ পরিচালনা, কোনো দল নেই। এটা আমার কাছে এতদিনের রাজনীতি, পঞ্চাশ বছরের রাজনীতি জীবনে এটা আমার বিশ্বাস। বিএনপি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছে। আমরা আবার রাস্তায় যেতে চাই না। আমরা ধৈর্যের সঙ্গে, আমাদের নেতা বলেছেন ধৈর্যের সঙ্গে আমাদের অপেক্ষা করতে হবে, আমরা ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছি। হাসিনার ডুবেছে হাসিনার কারণে। সেই জন্য এই সরকারকে বলবো, সামগ্রিক ইতিহাস বিশ্লেষণ করে আপনি যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন, সরকারেরও মান সম্মান থাকবে, দেশেরও মান সম্মান থাকবে, দেশের বিশৃঙ্খলা হাত থেকে বাংলাদেশ রক্ষা পাবে।